আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা মানে কৃষিতে গ্রামে থাকি, তো আমরা যে মিষ্টি আলু দিছিলাম সেই মিষ্টি আলু উঠানোর বয়স হয়েছে, সেইগুলো উঠাবো, তার জন্য ওই যে আসা এরকমভাবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে কীরকম আলু হইল, সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আমার আব্বা একটু আগেই আইসা উঠানো শুরু করছে। তো এই দেখতে পারতেছেন দর্শক, যে আলু উঠাচ্ছে, এই আলু হয়েছে এরকম। এই যে দেখেন, এবার আল্লাহ আসলে যে সময় দেয় আল্লাহই দেয়, আল্লাহর উপরে সব ডিপেন্ড করে। এবার সেরকম আলু দেয় নাই ভাগ্যে, আল্লাহ লেখে নাই। আর যাদের দিয়েছে তাদের অনেক বড় বড় হয়েছে, অনেক বেশি হয়েছে, কিন্তু আমাদের এবার আলু সেরকম হয় নাই, কিন্তু ডালটা হয়েছে ভালো। এই আলু দেখেন সাইজও সেরকম হয় নাই। এই যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গায় দেখেন আলু কত ছোট ছোট, এই আলুগুলো অনেক বড় হওয়ার কথা, কিন্তু এবার সেই সৌভাগ্য হয় নাই। এই জায়গায় কম হইলেও আলু হওয়ার কথা ছিল প্রায় 5 থেকে 6 হাজি, সেই জায়গায় আলু মনে হয় 2 হাজির মতো, তাও হবে না হয়তো। এই যে দেখেন সাইজে ছোটো ছোটো, দেখেন এই আলুগুলো মিনিমাম একটা অনেক বড় বড় হওয়ার কথা ছিল। এই যে এখনও বাকি আছে উঠানো, তো এইগুলো আস্তে আস্তে উঠাবো। তো এই যে দেখেন আলু, একটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন আলু লতা, যেটাকে বলি লতা, ঠিকই বড় হয়েছে, বাট আলু নিচে বড় হয় নাই, বড় হয় নাই, ছোট ছোট। আর আশেপাশে আরও অনেক দেশে তাদের শুনছি যাদের হয়েছে তাদের বড় বড় হয়েছে, অনেক বেশি হয়েছে, বাট আমাদের এবার আলু হয় নাই। এই যে দেখতে পারতেছেন এই জায়গায়, এই যে আলু দেখেন কত ছোট ছোট, কিন্তু আলু হয়েছে কিন্তু ছোট ছোট। এই যে যাই হোক, তারপরেও আল্লাহ যা দেয় শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন, তো আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি। তো অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। শেয়ার লাগবে না, লাইক কমেন্ট করলেই হবে। আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই, সকলে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা একটু দেখবেন যে কীরকম হলো। এই যে মরিচ গাছ পাশে আছে, এবার মরিচও সেরকম ভালো হয় নাই আগের তুলনায়, আর সেরকম হয় নাই। আসলে মাঝখানে একটা মানে এইগুলোকে আবার মাটি পরে আবার মানে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া লাগে, সেটা করা হয় না, যার কারণে গাছ সেরকম হয় নাই। তো দেখতেই পারতেছেন আসলে ডালটা ভালো হয়েছে এবার, ঠিক আছে, এবারে ডালটা ভালো হয়েছে। এই যে দেখেন উঠে হচ্ছে, বাট এই একটা দুইটা আগের চেয়ে অনেক ভালো হইতো, অনেক বেশি বেশি হয়েছে। এই যে আমি আলুগুলো উঠাচ্ছি, যাওয়া শেষ সময় হয়ে গেছে, আর ওদিকে বৃষ্টি হয়তো বা নামবে। এই যে আলুগুলো আমি হাঁচিতে পড়তেছি, তারপর যাইতে হবে বাড়ির দিকে, বৃষ্টি পড়বে আর কিছুক্ষণ পরেই। দেখেন এখন যাওয়ার পালা, আলু নিয়ে বাড়ি যাচ্ছি।